সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। আর আপনারা যারা মুরগিটা বিক্রি করবেন, আমি আপনাদেরকে বলবো যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি পিক আপ রেটে অথবা ডিলারের কাছে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে যাচাই বাছাই করে তারপর আপনারা মুরগিটা বিক্রি করবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা।
রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 58 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। জামালপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা।